একটা গরু ভাই নিলে না।
দুধ হয় না, কপাল দুধ, কপাল দুধ।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা রয়েছি চৌবাড়িয়া হাটের। আপনারা দেখছেন গাভী বাছুর। আজ হচ্ছে 9 মে 2025। মাশাআল্লাহ, বাছুরটা খুব সুন্দর। তো দেখা যাক চৌবাড়িয়া হাট থেকে গাভী বাছুরগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। বাচ্চার বয়স কতদিন ভাই? 3 মাস। দাম কত ভাই? 1,65,000। চাওয়া দাম 1,65,000। দর্শক, বাচ্চাটা সুন্দর, ঠিক আছে, কিন্তু একটু সুন্দর হইলেই বাস, দামের হিসাবটা আলাদা। ভাই কত বলছে ভাই? 40-42। হ্যাঁ, 1,40,000 42 দর্শক দাম বলছে। এই পাশেরটা ষাঁড় বাচ্চা, দেশাল গাভী, 92,000 টাকা চাচ্ছে মনে হয়, না 95 চাচ্ছে। কত বলছে ভাই কাস্টমার? 82 80। হ্যাঁ, ষাঁড় বাচ্চা, 2 দাঁত বয়স, 2 দাঁত বয়স, ষাঁড় বাচ্চা দর্শক। হ্যাঁ, 25, 85 চাইছেন। আচ্ছা ঠিক আছে দর্শক, গাভী বাছুরগুলো একটু বয়স পুরা নাকি? 6 দাঁত, বেটা বাচ্চা। কত ভাই এটা? 80 চাইছেন। কত বলছে? 63 64। হ্যাঁ, ষাঁড় বাচ্চার সাথে। ভালো আছেন?
হয়, এটা বেটা বাছুর, বয়স 6টা।
কি বাচ্চা এটা? বেটা বাচ্চা। কত চাচ্ছেন?
এই গ্রাহক বলছে 1,05,000।
1,05,000 চাচ্ছেন। কত বলছে?
না, 1,05,000 গ্রাহকে বলছে, আমরা 1,10,000 হলে ছাড়িয়ে দিই।
গাহকে বলছে 1,10,000 হলে ছাড়ে দিবেন। কত হলো এটা? বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত এটা আলমগীর ভাই?
সাংবাদিক ভাই।
80,000। এত দাম সস্তা হয়ে গেছে না বিরক্ত হয়ে গেছেন? বয়স কি?
বয়স কেবল দুই দাঁত।
2 দাঁত, বেটা বাচ্চা। কত চাওয়া বলেন?
সালে 35।
135 চাইলে। আর বেচা কিনা?
25 হলে বেচা যায়।
25 হইলে বেচা যাবে। মাত্র 1,25,000।
দুধ আছে একবারে 500।
দুধ আছে একবারে 500, 1,25,000। মাশাআল্লাহ। দেখা যাক, আমরা ষাঁড় বাচ্চাওয়ালা গাভী দেখলাম।
দুলাল ভাই কয় লিটার আছে? 5 কেজি। বেটা না বেটি বাচ্চা? বাচ্চাটা কি বেটা না বেটি? বেটা বাচ্চা। কত ভাই দাম?
দাম 15,000 আছে ভাই,
115। কত বলছে?
100 পর্যন্ত বলে।
100 পর্যন্ত বলে। ষাঁড় বাচ্চা, দুধও আছে মোটামুটি ভালোই। আচ্ছা, বেটা বাচ্চা ভাই, বয়স 2 দাঁত। কত ভাই চাচ্ছেন?
দাম চাচ্ছি 45 দাম।
1,45,000। কত বলছে ভাই বাজারে? 24-25 বলছিল, এখন কম। 1,24,000-25। গাভী বাছুরে আসলে আমদানি কম, একবারে আমদানি কম কিন্তু আগের তুলনায়। কালকা বলে একটা গরু নিছেন? কইতে ওটা বাড়িতে আছে। কত ভাই এটা? কত দেখছি?
দাম তাহলে 142।
142 চাইলে চাওয়া দাম, বেচা কিনা ভাই বলেন দেখি কত বলছে কাস্টমার?
ওই 20 20 ভেঙে
20-20 ভাঙ্গে। বাচ্চা কিন্তু একবারে ফার্স্ট ক্লাস। 120, 120 ভাঙ্গে দাম বলছে, মানে 20-এর মধ্যে মনে হয় বিক্রি করবেন নাকি ভাই? 20-এর আগে দেননি, কিন্তু এখন যদি পান দিতে পারেন, কাস্টমার যেহেতু নাই। ভাই কি না হলো নাকি? বেটা বাচ্চা, বকন বাচ্চা। কত চাচ্ছেন? 115। কত বলছে? কত বলতেছে কাস্টমার? 100। 115 চাওয়া, 100 বলছে দর্শক। বকন বাচ্চা। আপনারা দেখছেন দর্শক গাভী বাছুর। তো বিদায় নেই ভিডিও থেকে, ভিডিও একটু শর্ট করেই শেষ করি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।